গত ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম মদ নিয়ে, তো আজকের এই ভিডিওতে আমরা শব্দের মাধ্যমে মদ শিক্ষা করব। প্রিয় কোরআন শিক্ষার্থী বন্ধুরা, আমরা যারা কোরআনুল কারিম সহি শুদ্ধ করতে পারি না অথবা পারি কিন্তু সহি শুদ্ধ হয় না, তাদের জন্য আমাদের এই ভিডিওগুলি অনেক গুরুত্বপূর্ণ। তো চলুন বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তা আলিফ জবর তা, এখানে জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান হবে। বা জবর বা, তা বা, তা বা। কাফ আলিফ জবর কা, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান হবে। নুন জবর না, কানা। কফ আলিফ জবর ক, এখানেও জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান হবে। লাম জবর লা, কলা। নুন আলিফ জবর না, এক আলিফ টান হবে। র দুই পেশ রুন, নারুন। খ আলিফ জবর খ, এক আলিফ টান হবে। ফা জবর ফা, খ ফা। হা আলিফ জবর হা, এক আলিফ টান হবে। সিন জের সি, হাসি। দাল দুই পেশ দুন, হাসিদুন, হাসিদুন। সা জবর সা, এখানে কিন্তু টান হবে না। ওয়াও আলিফ জবর ওয়া, এখানে টান হবে। বা দুই পেশ বুন, সাওয়াবুন, সাওয়াবুন। আইন আলিফ জবর আ, বা জের বি, আবি। দাল দুই পেশ দুন, আবিদুন, আবিদুন। صاد জবর স, ওয়াও আলিফ জবর ওয়া, স ওয়া। বা দুই জবর বান, সওয়াবান, সওয়াবান। صاد আলিফ জবর স, র জবর র, স র। কফ জের কি, ত আলিফ জবর ত, কি ত, র দুই পেশ রুন, কিতারুন। যেইখানে যেইখানে জবরের বাম পাশে খালি আলিফ আছে সেখানেই টান হবে। জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, ঠিক আছে? এখানে দেখেন সদ আলিফ জবর স, এখানে সদের সাথে এই যে জবরের সাথে খালি আলিফ আছে, এখানে এক আলিফ টান হবে। এখানে কফের সাথে শুধু জের আছে, আর জেরের সাথে প্রয়োজন কি? জেরের সাথে জজমালা ইয়া প্রয়োজন, তো এখানে জের জেরের সাথে জজমালা ইয়া নাই, তাহলে এখানে টান হবে না। তো আলিফ জবর ত, এখানে টান হবে। জাল আলিফ জবর জা, এখানে এক আলিফ টান হবে। মিম আলিফ জবর মা, এখানেও টান হবে। জা মা, লাম দুই জের লিন, জা মালিন, জা মালিন।
হামজা জবর আ, টান হবে না কিন্তু। খ ইয়াজের খি, এখানে টান হবে, জেরের বাম পাশে জজমালা ইয়া টান আছে এখানে। আখি, নুন পেশ নু, র ইয়াজের রি, এখানে টান হবে। নুরি, কাফ পেশ কু, লাম ইয়াজের লি, কুলি। হামজা খারা জবর আ, এখানে মদের হরকত, খারা জবরে টান আছে। ওয়াও ইয়াজের we, a we, a we. দাল ইয়াজের দি, টান হবে। নুন ইয়াজের নি, দিনি। মিম জবর মা, জিম ইয়াজের জি, মাজি। দাল দুই পেশ দুন, মাজিদুন। কাফ জবর কা, সা ইয়াজের সি, কাসি, র দুই পেশ রুন, কাসীরুন। কাফ জবর কা, র ইয়াজের রি, কারি, মিম দুই পেশ মুন, কারিমুন। মিম পেশ মু, হা ইয়াজের হি, মুহি, ত দুই পেশ তুন, মুহিতুন। ইয়া জবর ইয়া, তা ইয়াজের তি, ইয়াতি, মিম দুই পেশ মুন, ইয়াতিমুন। তা জিম জবর তাজ, রা ইয়াজের রি, তাজরি। নুন জবর না, জাল ইয়াজের জি, নাজি, র দুই পেশ রুন, নাযীরুন। র ওয়াও পেশ রু, এইখানে আবার নতুন নিয়ম আনছে দেখেন, পেশের বাম পাশে জজমালা ওয়াও। প্রথমে আমরা পড়ছি জবরের বাম পাশে খালি আলিফ, তারপরে পড়েছি জেরের বাম পাশে জজমালা ইয়া, এখন পেশের বাম পাশে জজমালা ওয়াও। এই পেশ এই বাম পাশে জজমালা ওয়াও আছে, মদের হরফ এক আলিফ টান হবে। র ওয়াও পেশ রু, হা দুই পেশ হুন, রুহুন। নুন ও পেশ নু, র দুই পেশ রুন, নুরুন। হা ওয়াও পেশ হু, র দুই পেশ রুন, হুরুন। আইন পেশ উ, কফ ওয়াও পেশ কু, উকু, দাল দুই পেশ দুন, উকুদুন, উকুদুন। ওয়াও পেশ উ, জিম ওয়াও পেশ জু, উজু, দাল দুই পেশ দুন, উজুদুন। মিম হা জবর মাহ, মিম হা জবর মাহ, ফা ওয়াও পেশ ফু, মাহফু, র দুই পেশ যুন, মাহফুজুন, মাহফুজুন। ইয়া মিম শিন জবর মাশ, হা ওয়াও পেশ হু, মাশ হু, র দুই পেশ রুন, মাশহুরুন, মাশহুরুন। ইয়া আইন জবর ইয়া, লাম জবর লা, মিম জবর মা, ইয়া মা, লাম ও পেশ লু, ইয়া মালু, নুন জবর না, ইয়া মালুন। ইয়া মিম জবর ইয়াম, নুন জবর না, ইয়াম না, আইন ও পেশ উ, ইয়ামনাউ, নুন জবর না, ইয়ামনাউন, ইয়ামনাউন, ইয়ামনাউন।